করলার জুস না, করলার তরকারি।
কি ভাবতেছেন খালি কড়ই দেখে? আরে না, খালি কড়ই না, দেখেন কি রান্না করি। এই যে মাছ, কাঁচা মাছ, ও কাঁচা মাছই তো রাঁধতে হবে, রান্দা মাছ তো আর রান্দার কিছু নেই। এখন আমরা কাঁচা মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ, সবই কাঁচা কাঁচা। যাই হোক, এখন আমরা কি করব, এই যে করলা দিলাম, করলা আর আলু, করলা আর আলু দিয়ে মাখিয়ে রান্না করব। মানে হইল সব একবারে কষানো টষানো হবে না। এবার দেওয়া হচ্ছে লবণ, এবার দেওয়া হচ্ছে হলুদ, লবণ হলুদ। এবার দাও ঢাইলে মতো তেল। তেল যত বেশি দিবা ততই মজা। এখন আবার এটার একটু হালকা নাড়াচাড়া দিতে হবে। এবার হচ্ছে পানি দিতে হবে তরকারিটা একটু সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি, ঝোলের পানি, কষানোর পানি সব একবারে দিয়ে চুলোটা ধরাই দিলে বাস কাজ শেষ। এখন যাই একটা ঘুম দাও, চুলোটা আস্তে দিয়ে বাস, তারপরে এসে গরম ভাত দিয়ে মজা করে খাতে হবে। তো ফাইনালি আমাদের রান্না কিন্তু শেষ গাইস। অল্প একটু সময়ের ভিতরে দেখছেন কত সুন্দর একটা মানে একটা মজার তরকারি, এটা কিন্তু খেতে অনেক টেস্ট হবে। এখন উপর থেকে আমরা একটু ধনিয়া পাতা ছাড়িয়ে দেব, মানে ছড়িয়ে দেব, বাস হয়ে গেল রান্না।
আচ্ছা, আর একটু হতে হতে করলার উপকারিতা সম্পর্কে একটু সবাইকে বলে রাখি, তাই না? করলা যদিও তিতা স্বাদের একটা তরকারি, অনেকেই পছন্দ করে না, তবে এটার গুণগুণ আসলে বলে শেষ করা সম্ভব না। করলায় হচ্ছে ওজন কমায়, হজমে সহায়তা করে, ডায়াবেটিক্স রোগীদের জন্য সেটা খুবই ভালো, কারণ করলার জুস সুগার নিয়ন্ত্রণে হচ্ছে উপকার করে অনেক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর ত্বকের যত্নে যেহেতু করলায় ভিটামিন ও মিনারেল থাকে, তাই জন্য ত্বক ভালো রাখে, শ্বাস রোগ দূর করে, ক্যান্সারের কোষ নিয়ন্ত্রণ করে, বাতের ব্যথা কমায়, আরও কত কী। যাই হোক, আমার এই যে ধনিয়া পাতাগুলো কিন্তু উপর থেকে সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে জাস্ট হালকা একটা নাড়াচাড়া দিয়ে আমরা এই তরকারিটাকে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এই তরকারি দিয়ে ভাত খেতে সেই মজা। তবে আর একটা কথা বলে রাখি, সেটা কি জানেন? তরকারিটা সত্যি অনেক মজা হয়েছে, অল্প সময়ে মজাদার তরকারি। আবার কোনো একটা রান্না নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকেন।